নমস্কার বন্ধুরা, আমি prabir kundu, আমার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। আজকে কথা বলবো ভবিষ্যতের মানুষ নিয়ে। না, ভবিষ্যতের ভূত নিয়ে নয়, ভবিষ্যতের ভূত নিয়ে অনেক কথা হয়েছে। আজকে কথা বলবো ভবিষ্যতের মানুষ নিয়ে। ভবিষ্যতের মানুষ কেমন হবে সেই নিয়েই আজকের এই ভিডিও। বিভিন্ন science যে সমস্ত ম্যাগাজিনগুলো আছে বা ইন্টারনেটে বিভিন্ন জার্নাল যেগুলো প্রকাশিত হয় science এর উপরে, সেই সমস্ত কিছু মানে লেখাপত্র পড়ে এবং নিজস্ব কিছু ধারণা তার মধ্যে যুক্ত করে আমার যে সিদ্ধান্ত সেটা হচ্ছে ভবিষ্যতের মানুষ ঘুমিয়ে থাকবে। মানুষ এখনো ঘুমিয়ে আছে, মানে গান্ধীজির সেই বিখ্যাত উক্তির মতো বুড়া মত শুনো বুড়া মত কহো বুড়া মত বলোর মতো এখনো মানুষ যখন কোনো অন্যায় বা অনুচিত কাজকর্ম দেখে তখন তার বিরুদ্ধে প্রতিবাদ করে না, অদেখা না দেখা না শোনার ভান করে থাকে। আমি সেই ঘুমিয়ে থাকার কথা বলছি না, যদিও বা কেউ প্রতিবাদ করতে চায় তাকে চাপ দিয়ে চুপ করিয়ে দেওয়া হয়, সে সমস্ত কথা আজকে বলছি না। আজকে বলছি ভবিষ্যতের মানুষকে নিয়ে, এবং যেটা বলছিলাম যে ভবিষ্যতের মানুষ কিন্তু ঘুমিয়ে থাকবে, আক্ষরিক অর্থে ঘুমিয়ে থাকবে। এবং সেই ঘুমটা কিরকম হবে, আজ থেকে 500 বছর কি 1000 বছর পরে মানুষ যখন জন্মাবে, হয়তো জন্মানোর পর থেকেই তাকে ঘুম পাড়িয়ে রাখা হবে, অথবা একটা বয়স নির্ধারণ করা হবে, 40 বছর হোক কি 50 বছর হোক, তারপর হয় মানুষকে স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করতে হবে অথবা তাকে ঘুমিয়ে পড়তে হবে। কারণ সে সময় পৃথিবীতে স্পেস খুব কমে যাবে, মানুষের জনসংখ্যা এত বিপুল হয়ে যাবে যে সেই জনসংখ্যার বা যে বিস্ফোরণ তাকে কম করতে, রোধ করতে অবশ্যিকভাবে 40 বছর কি 50 বছর বয়সে স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করতেই হবে। যদি কেউ না করতে চায় তাহলে তাকে ঘুমিয়ে পড়তে হবে, এবং এই ঘুমিয়ে পড়াটা হবে একটা ক্যাপসুলের মতো, একটা কফিন বক্স যেমন হয় সেরকম সাইজের একটা ক্যাপসুল বক্স হবে, তার মধ্যে মানুষ ঘুমোবে, কিন্তু ঘুমোলেও সে জেগে থাকবে। সে একটা জাগ্রত মানুষের যে সমস্ত যাবতীয় ফিলিংস এবং কাজকর্মগুলো হয় সে করতে পারবে। কিভাবে করতে পারবে? সেই ক্যাপসুলের দুটো যন্ত্র মূলত থাকবে। একটা যন্ত্র হচ্ছে সে তার অনুভূতি, তার ইচ্ছাগুলোকে ওয়েভলেন্থের মাধ্যমে ট্রান্সফার করতে পারবে আমাদের এই ব্রহ্মাণ্ডে। যেমন আমরা কোনো ভার্চুয়াল ভাবে করি, যেমন ফেসবুকে করি, টুইটারে করি, আমার ইচ্ছা, আমার যেগুলো আমি করতে চাই সেগুলোকে সে তার ওই যন্ত্রটির মাধ্যমে ক্যাপসুলে বসানো, তার মাধ্যমে এই জগতে ট্রান্সফার করতে পারবে এবং আরেকটি যন্ত্র বসানো থাকবে, সেই যন্ত্রের সাহায্যে সে অন্যদের ইচ্ছে বা অন্যদের বার্তালাপগুলোকে গ্রহণ করতে পারবে। ফলে <clears throat> 40 বছর কি 50 বছর পর থেকে যখন মানুষ ক্যাপসুলে ঢুকে যাবে, তারপর থেকে সে যখন ঘুমিয়ে থাকবে, ঘুমিয়ে ঘুমিয়েও সে অন্যদের সাথে আদান প্রদান করতে পারবে ভার্চুয়ালি। সে কারোর সঙ্গে কথা বলতে পারবে, সে কারোর সঙ্গে বেড়াতে যেতে পারবে, সে চাইলে খাবার খেতে পারবে, রেস্টুরেন্টে গিয়ে সিনেমা দেখতে পারবে এবং তার অনুভূতির কোনো অভাব হবে না। যেমন ধরুন, যখন আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নের মধ্যে কিন্তু আমরা রাগ, ঘৃণা, ভালোবাসা, দুঃখ সমস্ত কিছুই অনুভব করতে পারি মানসিকভাবে, কিন্তু শারীরিকভাবে নয়। আমরা ব্যথাও অনুভব করতে পারি, মনে হয় খুব ব্যথা হচ্ছে, খুব লাগছে, আমাদের দম বন্ধ হয়ে আসছে, এরকম ফিলিংও আমরা ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে পাই, কিন্তু সেটা সম্পূর্ণভাবেই মানসিকভাবে। তো সেই অনুভূতিগুলো একই রকমভাবে থাকবে, আরও বেশিভাবে থাকবে, কিন্তু সেটা সম্পূর্ণ রকম মানসিকভাবে, শারীরিকভাবে নয়। কারণ পৃথিবীতে স্পেস অনেক কমে যাবে, মানুষ অনেক বেড়ে যাবে, এই কারণে তাদেরকে ঘুম পাড়িয়ে একটা জায়গায় রেখে দেওয়া হবে। এই যে ক্যাপসুলগুলো তৈরি হবে, এই ক্যাপসুলগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হবে না। ক্যাপসুলগুলো একটা কোম্পানি বা অন্য অনেক রকম কোম্পানিরা বানাবে এবং মানুষকে পয়সা দিয়ে সেই ক্যাপসুলটি কিনতে হবে। অর্থাৎ 40 বছর পর আপনি আর কতদিন অবধি ঘুমিয়ে বেঁচে থাকতে চান, তার জন্য আপনাকে একটা নির্ধারিত মূল্য দিয়ে সেই ক্যাপসুলটি কিনতে হবে। যার যেরকম ক্ষমতা, কেউ 20 বছরের জন্য কিনবে, কেউ আরও 40 বছরের জন্য কিনবে, কেউ 70 বছর 80 বছরের জন্য কিনবে, অথবা কেউ 20 বছরের জন্য কিনে সেটাকে আবার রিনিউ করতে পারে, অথবা কেউ লোন নিয়েও কিনতে পারে, যাকে প্রতিটা ইএমআইতে ওটাকে শোধ করতে হবে। যদি ইএমআই বন্ধ হয়ে যায় তাহলে তার ক্যাপসুলটির লাইফ লাইনও খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এবং শুনে খুব হাস্যকর লাগছে, শুনে মনে হচ্ছে এরকমটা হতে পারে নাকি। হয়তো আমি আপনি কেউই বেঁচে থাকবো না যে আজ থেকে 1000 বছর পর গিয়ে দেখবো সত্যি এরকমটা হচ্ছে কিনা। তবে পৃথিবীর বিভিন্ন যে বিখ্যাত সাহিত্য বলবো না, মানে বিজ্ঞান ধর্মী যে সমস্ত সাহিত্য পত্রিকাগুলি আছে, science ম্যাগাজিন যেগুলো আছে, তাদের অনেক লেখাপত্রে কিন্তু এ ধরনের একটা কনসেপ্ট ভাবা হচ্ছে। এবং আমরা প্রচুর হলিউডি যে সমস্ত science fiction সিনেমাগুলি হয় তাতেও কিন্তু এ ধরনের কনসেপ্ট আমরা দেখে আসছি, বেশ কিছু সিনেমাতে আমরা দেখেছি। ফলে একদমই হাস্যকর বা একদমই অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার এই সমস্ত ক্যাপসুলগুলোর যে সার্ভিস, যে মেনটেনেন্স, তার জন্য প্রচুর কর্ম সংস্থান তৈরি হবে এবং সেখানে কাজ করবে কারা? যাদের ধরুন ক্যাপসুল কেনার ক্ষমতা নেই, ফলে তাদের সেই অর্থনৈতিক জায়গা নেই যে সে ক্যাপসুলটি কিনতে পারে, তখন তাদেরকে এই সার্ভিসে লাগিয়ে দেওয়া হবে যে ঠিক আছে, তুমি সার্ভিস দাও, 10 বছর সার্ভিস দাও, তোমাকে 10 বছরের জন্য ক্যাপসুল দিয়ে দেওয়া হবে। অর্থাৎ 20 বছর বয়স থেকে তুমি 40 বছর বয়স অবধি সার্ভিস করলে ক্যাপসুলের জন্য, তো 40 থেকে তোমাকে আরও 20 বছর অর্থাৎ 60 বছর বয়স অবধি ক্যাপসুল ফ্রিতে দেওয়া হবে। এবং তারপর তুমি যদি কিনতে পারো কিনবে, ইএমআইতে চালাতে পারলে চালাবে। এবং এই যে মানুষ ঘুমিয়ে থাকবে তখন তার খাবার দাবার বা মেডিকেল যে সমস্ত যা যা লাগবে সেগুলো যখন হসপিটালে কেউ ভর্তি থাকে, অজ্ঞান হয়ে থাকে, কোমায় থাকে, তখন যেভাবে স্যালাইনের মাধ্যমে আমরা তাকে খাবার ইনপুট করি, মেডিসিন ইনপুট করি, সেরকমভাবেই ক্যাপসুলের মধ্যে যারা ঘুমিয়ে থাকবে তাদেরকেও আমরা সেভাবে যা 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 লাগবে খাবার দাবার ওষুধপত্র ইনপুট করবো এবং তার যে সমস্ত মলমূত্র ইত্যাদি বেরোবে সেগুলোকেও বের করিয়ে দেওয়ার একটা রাস্তা থাকবে। ফলে যে ঘুমিয়ে আছে সে কিন্তু খুব কষ্টে আছে এরকমটা নয়, সে বরং আনন্দে আছে। সে তার ইচ্ছা শক্তি প্রয়োগ করে তার কল্পনাকে এবং তার ইচ্ছাকে মিশিয়ে অনেক কিছুই করতে পারছে। ফলে ঘুমিয়ে থাকাটাও কিন্তু খুব চমকপ্রদ ব্যাপার হতে চলেছে ভবিষ্যতে। আর মানুষ যেরকমভাবে কুঁড়ে হয়ে যাচ্ছে, তো এটা খুব একটা অসম্ভব নয় যে মানুষ ঘুমিয়ে থাকতে চাইবে। এখন হয়তো আমরা জেগে আছি, আমাদের অন্তরটা ঘুমিয়ে আছে, আমরা বহির জগতে জেগে আছি, বাজারে যাচ্ছি, সিনেমায় যাচ্ছি, আমাদের শারীরিকভাবে আমরা যাচ্ছি, কিন্তু ওই সময় হয়তো আমাদের আর শারীরিকভাবে যেতে হবে না, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যাব। এবং যাওয়ার যে অনুভূতি, পথ চলার যে অনুভূতি, ঠান্ডা হাওয়া লাগার যে অনুভূতি, গরমের যে অনুভূতি, ভালোবাসার যে অনুভূতি, রাগের যে অনুভূতি, যন্ত্রণার যে অনুভূতি, সমস্ত অনুভূতিগুলোই আমরা অনুভব করতে পারবো ক্যাপসুলের মধ্যে থেকেও। তো এই হচ্ছে ভবিষ্যতের মানুষের একটা ছবি। এবং ভবিষ্যতের মানুষ কিন্তু ভোটও দিতে পারবে, ঘুমিয়ে ঘুমিয়ে ভোট দেবে। আমরা এখনই বা কনসা জেগে জেগে ভোট দিচ্ছি, তো তখনও মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে ভোট দেবে এবং অবশ্যিকভাবে কোনো না কোনো মন্ত্রী, নেতা এরা উঠে আসবে। তারা অবশ্য জেগে থাকবে, জাগতিক সুখ তারা নেবে, কারণ তারা জেগে না থাকলে এগুলো কন্ট্রোল করবে কিভাবে। তো এইভাবেই ভবিষ্যতের পৃথিবী, ভবিষ্যতের মানুষ বেঁচে থাকবে বলে আমার ধারণা নয়। এটা সমগ্র যে সমস্ত science ফিকশনগুলো দেখানো হয় বা যে সমস্ত science এর লেখাপত্রগুলো হয় সেগুলোতেই এরকম একটা কনসেপ্ট কিন্তু রয়েছে। তো এই বলেই আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি পছন্দ হয় লাইক করো, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করো, এবং যদি চ্যানেলটি পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।